হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম আর ময়দা দিয়ে এমন সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে খুব সহজেই এটা তৈরি করে নিতে পারেন, অনেক কম সময় লাগে আর খেতে অনেক বেশি ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। তার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, দিয়ে দিলাম এখানে লবণ, দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম সাদা তেল। এখন এই সমস্ত শুকনো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মুঠো করে দেখতে হবে, যদি মুঠোর মধ্যে এই মিক্সারটা চলে আসে তাহলে বুঝতে হবে আপনার ময়দাটা মাখা ঠিক আছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুবই সফট একটা ডো তৈরি হবে, একদমই শক্ত ডো তৈরি করা যাবে না। আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডো বানিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দেব। ততক্ষণে আমি একটি মিক্সিং বলে নিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। খুব ভালোভাবে চিনি আর ডিমটাকে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে গেলে এই ডিম আর চিনির মিশ্রণটা দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ডোটাতে। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে এই ডোয়ের সঙ্গে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে একদম ডিমের সঙ্গে মিক্স করে নিতে হবে, যাতে একটা পাতলা টাইপের সফট একটা ব্যাটার মতো তৈরি হয়ে যায়। ভালোভাবে এটা মিক্স করা হয়ে গেলে দেখবেন একটা পাতলা টাইপের ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যেটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসের মধ্যে একটা পাইপিং ব্যাগ নিয়েছি, তার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি 2D nozzle. এখন এই পাইপিং ব্যাগের মধ্যে যে মিক্সারটা আমরা তৈরি করলাম আটার ডোটা, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। কিভাবে আমি ফিল করে নিচ্ছি দেখতে পাচ্ছেন। আপনার কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনি যে কোনো দুধের প্যাকেট বা অন্য কোনো প্যাকেটের মধ্যে দিয়েও মুখটা কেটে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। এখন আমি গ্যাসে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পাইপিং ব্যাগের মধ্যে থাকা ব্যাটারটাকে আস্তে আস্তে করে এর উপরে দিয়ে দেব। চাইলে আপনারা যেমন খুশি তেমন ডিজাইন করতে পারেন। আমি এভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এটা।
এখন লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে আমরা ফ্রাই করে নেব। দেখুন কড়াই থেকে ছেড়ে কিন্তু ভাজতে শুরু করেছে। যতক্ষণ না একটা সাইড ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। একটা সাইড হালকা কালার এলে তখন এটাকে উল্টে দেব। দুটো সাইডকে এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটো সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। চাইলে হালকা একটু কালার করে তুলে নিতে পারেন বা আর একটু ডার্ক করেও তুলে নিতে পারেন। নাস্তাটি আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।